সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখছেন আবাদ্যা টিভির রবিবার বিকাল আটটা তিন মিনিটের দুঃসংবাদ খবরটি প্রচারিত হচ্ছে উত্তর শিমুলতলা দক্ষিণ শিমুলতলার মধ্যবর্তী স্থান মহিলা রোড ব্রিজের তলা থেকে সাথে আছি আমি চিন্তা করে মুজিবর এবং আমার সাথে আছে সুদূর চাইনা থেকে আগত মিস্টার চুদলিং পং শুরুতেই থাকছে বিস্তারিত আমাদের পূর্ব পাড়ার মুখলেস হ্যাঁ নাকি বিরাট বড় এক দরবেশ হাসুন জাডা বদনা লইয়া বড়ই গাছ তলে বয়েছে আসর তার দরবারে গেলে নাকি বউ সারাই করুন যায় বাসর সু মন্ত্রের সু কালা কুত্তার গু উল্টা পাল্টা মন্ত্র কয়া মাইরা দেয় একটা ফু অসুখ বিসুখ সার্ব করতে দৈরা বই আরো বেশি ভক্তবৃন্দ সবাই তারই যার ফুকেতেই খুশি দিনের বেলা সাধু সাজা হ্যাঁ রাইতে টানে কলকি দরবেশ বাবার ভাব দইরা সবার চোখকে মুখকে লাগাইছে ভেলকি তার দরবারে গেলে নাকি অজু লাগে না ডিলা কুলুপ মুতে আজ্ঞা কিন্তু হে হচ্ছে না বন্ড মুখলেশের দরবারের বিস্তারিত প্রতিবেদন জানাতে আমাদের আবাইত্যা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাকারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন হ্যাঁ হ্যাঁ নাকারিস্টা তুমি কি আমাকে শুনতে পাচ্ছ হ্যাঁ হ্যাঁ চিন্তা করা মজিবর আমি আপনাকে শুনতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে বন্ড দরবেশ মুখলেস তিনি হাসুন জাটা নিয়ে মানুষকে উল্টা মন্ত্র পরে ঝাড়পুক দিচ্ছেন এতে করে মানুষ কি কি উপকার পাচ্ছেন তা এখন আমরা তার কাছ থেকে শুনবো আচ্ছা ঠিক আছে এই যে বন্ড দরবেশ মুখলেস আপনি যে বড়ই গাছ তলে আস্তানা বসছেন আর জড়া হাসুন দিয়ে মানুষকে উল্টা পাল্টা দিচ্ছেন এতে করে মানুষ কি কি উপকার পাচ্ছে এ বৎস আমি মানুষের উপকার দিয়ে কি করব আমার মন চেয়েছে তাই এই বড়ই গাছের নিচে আস্তানা গড়ে ভন্ডামি শুরু করে দিয়েছি আর আমি মানুষকে কি বাসা থেকে ডেকে নিয়ে আসি মানুষ আমার কাছে এমনিতি আসে এই হাসুন জড়ার ছোঁয়া পেলে মানুষের ডায়রিয়া কলেরা আমেসা জন্ডিস নাম বমি সব একবারে ছুটে যায় ও আচ্ছা মানুষ যে বলে আপনি দিনের বেলা ভণ্ডামি করেন রাত হলে আর করে যে ব্যবহার করেন না আমি দিনের বেলা ভন্ডামি করি কথাটা সত্য কিন্তু হাগামতা করে ঢিলাকুলুপ ব্যবহার করি না এই কথাটা একেবারে মিথ্যা হাঁগার পরে হাতের কাছে যখন কিছু না পাই তখন এটা দিয়েই কাজ চালিয়ে ভক্তদেরকে ঝাড় ফুক দিয়ে দিই এতেই তারা খুশি হ্যাঁ চিন্তা করো এই ছিল বন্ড মুখলেশের সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক দক্ষিণ শিমুলতলার মধ্যবর্তী স্থান মহিলা রুট ধন্যবাদ নাখারিস্টা বন্ড মুখলেশের দরবারের বিস্তারিত খবর আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য এতক্ষণ শুনছিলেন দেশের সংবাদ এখন শুনবেন আন্তর্জাতিক ইন্ডিয়া পাকিস্তান দুইটা দেশ পাশাপাশি কয়দিন পরে সীমানালয়ে লাগিয়ে পরে ডুসা ডুসি এই দেশের মশা মাসি যদি ওই দেশে যায় উইরা ফর ফরায় গুলি করে দেয় চিন্তা ভাবনা না কইরা অস্ত্রপাতি কুলাইবার ফাই না ইন্ডিয়া দেয় খালি বাসন হিন্দি সিনেমায় দহল করে পাকিস্তান করবার চাই শাসন পাকিস্তানি রমণীদের যে সুন্দর চেহারা দেখতে কিন্তু পরিল লাহান লাল টুকটুক ফেয়ারা পেয়ারা ঝগড়া বিবাদ সবকিছুই বাদ আমরা সবাই বাই বাই আবাইত্যা টিভির দর্শকেরা চলেন সবাই মিল্লা পাকিস্তান যায়া থাইকে হালাই গরজামাই এত এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ এখন শুনবেন আবহাওয়া পুষ্পাশ্বাস শীতের মধ্যে জাগর গরনাই বউ তাদের দুঃখ বুঝার মতো আসলেও নাই কেউ সিঙ্গেল ফুলা থাকে কষ্টে লেপ কম বলে শীত মানে না বিয়ার বয়স পার হয়ে যাইতাছে বাপ মায়ের কে লেগে বুঝে না কোন কোন শীতের মধ্যে যদি বউ থাকে সঙ্গে লেপ কম বল রে থালাইয়া শীত লাগতো না অঙ্গে কোনো কিছুর দাঁড় না কথাও হন একটাই এক দফা এক দাবি এই শীতে একটা বউ চাই এতক্ষণ শুনছিলেন আবহাওয়া এখন শুনবেন

চুদলিং হয়ে গেছিল এই লুলা বাহিনী সাইফুদ্দিনের ছোট্ট কেমে হতে হারতে হারতেও জিততা যায় বাংলাদেশ হাইরে জালা এগরে ক্রিকেট খেলবার কইছিল কোন হালা এই ছিল আবাইত্যা টিভির দুঃসংবাদ এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন বিনোদনকে বিনোদন হিসাবে দেখুন ঝাঁকা নাকা পেজটি ফলো করে রাখুন